শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু কাফেররা বলবে হে আমাদের পালন কর্তা যেসব জিন ও মানুষ আমাদেরকে পথভ্রষ্ট করেছিল তাদেরকে দেখিয়ে দাও আমরা তাদেরকে পদোদৃত করব যাতে তারা যথেষ্ট অপমানিত হয় নিশ্চয় যারা বলে আমাদের পালনকর্তা আল্লাহ অতপর তাতেই অবিচল থাকে তাদের কাছে ফেরেস্তা অবতীর্ণ হয় এবং বলে তোমরা ভয় করো না চিন্তা করো না এবং তোমাদের প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ শুনো ইহুকালে ও পরকালে আমরা তোমাদের বন্ধু সেখানে তোমাদের জন্য আছে যা তোমাদের মন চায় এবং সেখানে তোমাদের জন্য আছে যা তোমরা দাবি করো এটা ক্ষমাশীল করুণাময়ের পক্ষ থেকে সাদর আপ্যায়ন যে আল্লাহর দিকে দাওয়াত দেয় সৎকর্ম করে এবং বলে আমি একজন আজ্ঞাবহ তার কথা অপেক্ষা উত্তম কথা আরকার সমান্য ভালো ও মন্দ জবাবে তাই বলুন উৎকৃষ্ট তখন দেখবেন আপনার সাথে যে ব্যক্তির শত্রুতা রয়েছে সে যেন বন্ধু। এ চরিত্র তারাই লাভ করে যারা সবর করে এবং চরিত্রের অধিকারী তারাই হয় যারা ভাগ্যবান যদি শয়তানের পক্ষ থেকে আপনি কিছু কুমন্ত্রণা অনুভব করেন তবে আল্লাহর শরণাপন্ন হন নিশ্চয় তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ তার নিদর্শন সমূহের মধ্যে রয়েছে দিবস রজনী সূর্য ও চন্দ্র তোমরা সূর্যকে সেচ না করো না চন্দ্রকেও না আল্লাহকে সেচ না করো যিনি এগুলো সৃষ্টি করেছেন যদি তোমরা নিষ্ঠার সাথে শুধুমাত্র তারই এবাদত করো অতপর তারা যদি অহংকার করে তবে যারা আপনার পালনকরতার কাছে আছে তারা দিবারাত্রি তার পবিত্রতা ঘোষণা করে এবং তারা ক্লান্ত হয় না তার এক নিদর্শন এই যে তুমি ভূমিকে দেখবে অনুর্বর পড়ে আছে অতপর আমি যখন তার উপর বৃষ্টি বর্ষণ করি তখন সে ও স্ফীত হয় নিশ্চয় যিনি একে জীবিত করেন তিনি জীবিত করবেন মৃতদেরকেও নিশ্চয় তিনি সব কিছু করতে সক্ষম নিশ্চয় যারা আমার হায়াতসমূহের ব্যাপারে বক্রতা অবলম্বন করে তারা আমার কাছে গোপন নয় যে ব্যক্তি যাহার নামে নিক্ষিপ্ত হবে সে শ্রেষ্ঠ না যে কে আন্তের দিন নিরাপদে আসবে তোমরা যা ইচ্ছা করো নিশ্চয় তিনি দেখেন যা তোমরা করো নিশ্চয় যারা কোরআন আসার পর তা অস্বীকার করে তাদের মধ্যে চিন্তা ভাবনার অভাব রয়েছে এটা অবশ্যই এক সম্মানিত গ্রন্থ এতে মিথ্যার প্রভাব নেই সামনের দিক থেকেও নেই এবং পেছনের দিক থেকেও নেই এটা প্রোগ্রাম প্রশংসিত আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ আপনাকে তো তাই বলা হয় যা বলা হতো পূর্ববর্তী রসুল নিশ্চয় আপনার পালনকরতার কাছে রয়েছে ক্ষমা এবং রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি আমি যদি একে অনারব ভাষায় কোরআন করতাম তবে অবশ্যই তারা বলতো এর আয়াতসমূহ পরিষ্কার ভাষায় বিবৃত হয়নি কেন কে আশ্চর্য যে কিতাব অনারব ভাষায় আর রসুল আরবি ভাষী বলুন এটা বিশ্ববাসীদের জন্য হৃদায়ত ও রোগের প্রতিকার যারা মুমিন নয় তাদের কানে আছে ছিপি আর কোরআন তাদের জন্য অন্ধত্ব তাদেরকে যেন দূরবর্তী স্থান থেকে আহ্বান করা হয় আমি মুসাকে কিতাব দিয়েছিলাম অতপর তাতে মতভেদ সৃষ্টি হয় আপনার পালনকর্তার পক্ষ থেকে পূর্ব সিদ্ধান্ত না থাকলে তাদের মধ্যে ফয়সালা হয়ে যেত তারা কোরআন সম্বন্ধে এক অস্বস্তিকর সন্দেহে লিপ্ত যে সৎকর্ম করে সে নিজের উপকারের জন্যই করে আর যে অসৎকর্ম করে তা তার উপরেই বর্তাবে আপনার পালনকর্তা বান্ধাদের প্রতি মোটেই জুলুম করেন না কেয়ামতের জ্ঞান একমাত্র তারই জানা তার জ্ঞানের বাইরে কোনো ফল আবরণমুক্ত হয় না এবং কোনো নারী গর্ভধারণ ও সন্তান প্রসব করে না যেদিন আল্লাহ তাদেরকে ডেকে বলবেন আমার শরীকরা কোথায় সেদিন তারা বলবে আমরা আপনাকে বলে দিয়েছি যে আমাদের কেউ এটা স্বীকার করে না পূর্বে তারা যাদের পূজা করত তারা উধাও হয়ে যাবে এবং তারা বুঝে নেবে যে তাদের কোনো নিষ্কৃতি নেই মানুষ উন্নতি কামনায় ক্লান্ত হয় না যদি তাকে অমঙ্গল স্পর্শ করে তবে সে সম্পূর্ণ রূপে নিরাশ হয়ে পড়ে বিপদাপদ স্পর্শ করার পর আমি যদি তাকে আমার অনুগ্রহ আস্বাদন করাই তখন সে বলতে থাকে এটা যে আমার যজ্ঞ প্রাপ্য আমি মনে করি না যে কেয়াম তো সংঘটিত হবে আমি যদি আমার পালনকরতার কাছে ফিরে যাই তবে অবশ্যই তার কাছে আমার জন্য কল্যাণ রয়েছে অতএব আমি কাফিরদেরকে তাদের কর্ম সম্পর্কে অবশ্যই অবহিত করব এবং তাদেরকে অবশ্যই আস্বাদন করাব কঠিন শাস্তি আমি যখন মানুষের প্রতি অনুগ্রহ করি তখন সে মুখ ফিরিয়ে নেয় এবং পার্শ্ব পরিবর্তন করে আর যখন তাকে অনিষ্ট স্পর্শ করে তখন সুদীর্ঘ দোয়া করতে থাকে বলুন তোমরা ভেবে দেখেছ কি যদি এটা আল্লাহর পক্ষ থেকে হয় অতপর তোমরা একে অমান্য করো তবে যে ব্যক্তিঘর বিরোধিতায় লিপ্ত তার চাইতে অধিক পথভ্রস্টারকে এখন আমি তাদেরকে আমার নিদর্শনাবলী প্রদর্শন করাবো পৃথিবীর দিগন্তে এবং তাদের নিজেদের মধ্যে ফলে তাদের কাছে ফুটে উঠবে যে এই কোরআন সত্য আপনার পালনকর্তার সর্ববিষয়ে সাক্ষরদাতা এটা কি যথেষ্ট নয় শুনে রাখো তারা তাদের পালনকরতার সাথে সাক্ষাতের ব্যাপারে সন্দেহে পতিত রয়েছে শুনে রাখো তিনি সবকিছুকে পরিবেষ্টন করে রয়েছেন